তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী এখনো ঘোষণা হয়নি, তবে বিভিন্ন দিক থেকে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির নাম ভেসে আসে। তবে সেই জল্পনা যে বাস্তবায়িত হচ্ছে তা আজ দেখা গেল তমলুকে। আজ তমলুকে দেবী বর্গভীমা মন্দিরে পুজো দিলেন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি। এদিন বিজেপির স্থায়ী নেতৃত্ব উপস্থিত ছিলেন মন্দির চত্বরে। তবে এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায় জানান, আমরা এত বছর চুরি, জালিয়াতি, জোচ্চুরি অনেক দেখলাম, এবার আর তৃণমূলকে মোটেও ভোট নয়। এদিন বেশ কিছুক্ষণ মন্দিরে থাকার পর তমলুকে দলীয় কার্যালয়ে যান অভিজিৎ গাঙ্গুলি। সেখানে এক প্রকার বৈঠক হয় দলীয় কর্মীদের সাথে এবং ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
আমার একটাই আপনাদের কাছে আবেদন থাকবে, চারিদিকে সারা পশ্চিমবঙ্গে একটা বার্তাই ছড়িয়ে দিন যে তৃণমূলকে একটি ভোটও নয়। আমরা জোচ্চুরি, জালিয়াতি, দুর্নীতি অনেক দেখলাম, অনেক দেখলাম, আর নয়। এবার একটা শুরু করতে হবে, যে শুরুর দিন আসছে এই লোকসভা ভোটের দিন, লোকসভার তো প্রচার হবেই, তার সঙ্গে সঙ্গে মনে রাখতে হবে যে এই দুর্নীতিগ্রস্ত সরকারকে সরিয়ে আমাদেরকে দু হাজার ছাব্বিশ সালে বাংলায় ক্ষমতায় আসতে হবে। না হলে পশ্চিম বাংলা বাঙালি কিছুতেই বাঁচবে না। আজকে যেভাবে প্রতিটা ক্ষেত্র জীবনযাপনের ধ্বংস করা হয়েছে, তৃণমূল একেবারে জোচ্চুরি করছে, দুর্নীতি করছে, নিজেদের ঘরে টাকা কামাচ্ছে, পাঁচশো পাঁচশো বা হাজার টাকা দিচ্ছে আর এক কোটি টাকা করে চুরি করছে প্রতিদিন প্রতিদিন। এই এক এক হাজার টাকা দিয়ে বা বারোশো টাকা দিয়ে এক কোটি টাকা চুরি করা, এই ব্যাপারটা, এই যে দুর্নীতি এবং এই যে প্রচার, এটাকে ধ্বংস করতে হবে।
স্যার, আপনি তো রাজনীতিতে একদম অনভিজ্ঞ, আপনি সংসদে যদি জিতে যান, আপনি তো রাজনীতিতে অনভিজ্ঞ, কি করে কন্ট্রোল করবেন?
আরে আগে আমার নাম ঘোষণা হোক, তারপর তো এইসব প্রশ্ন। এখন তো হয় এক্ষুনি। আমার।